এটা হচ্ছে উপজেলা এবং উপজেলার পিছনের রাস্তাটা হচ্ছে এটা। আপনি ক্যামেরার অ্যাঙ্গেল যদি এইভাবে ধরেন, এই হলো উপজেলার পিছনের অবস্থা। কোনোভাবে বোঝার কোনো উপায় নেই যে এটা উপজেলার পিছন সাইড, কোনোভাবে বোঝার কোনো উপায় নেই। আর রাস্তার কন্ডিশন দেখেন, এ হচ্ছে রাস্তার কন্ডিশন। মাঝে মাঝে ভালো লাগে, আবার খারাপও লাগে। কি কারণে ভালো লাগে? পরিবেশগত দিক দিয়ে আসলে এখানে খুবই ফ্রেশনেস একটা অবস্থান। আর খারাপের দিক দিয়ে হচ্ছে যে মাঝে মাঝে খারাপ লাগে যে উপজেলার পিছন সাইড কেন এমন হবে? এটা তো আরো ভালো রাস্তা হওয়ার কথা ছিল, পাকা রাস্তা, কিন্তু সেই জায়গায় ভাবা যায়।